ডক্টর মুহম্মদ ইউনুস কিন্তু মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের জন্য অর্থ সংগ্রহের চেষ্টা করেছিলেন বলে।
খুবই মানে সচেতনভাবে মুক্তিযুদ্ধ কিংবা মুক্তিযুদ্ধ পরবর্তী সময়টাকে বা স্বাধীনতা যুদ্ধটাকে বিতর্কিত করা হচ্ছে, কিংবা ধরেন মুক্তিযুদ্ধের পক্ষে যিনি আছেন তাকেও বলা হচ্ছে সফট আওয়ামী লীগার কিংবা আওয়ামী লীগের দোসর। আবার এটার যে প্রতিবাদ করছি একটু বড়োভাবে, সেখানে আবার অন্য পক্ষ এসে জড়ো হচ্ছে, বলা হচ্ছে প্রেশার গ্রুপ। এটা নর্মালি প্রেস সচিবই বলে থাকেন বা ওই সচিবের যারা আছেন কয়েকজন তারাই বলে থাকেন। এ ব্যাপারে আপনি কি বলেন?
মুক্তিযুদ্ধ হচ্ছে স্বাধীনতা বিরোধী শক্তির পরাজয়, আর এটি নিয়ে কিন্তু একটা তর্ক সবসময় সব জায়গাতেই চালু করে রাখা ছিল। বিভিন্ন বিষয়ে তর্ক বিভিন্ন জায়গায় তোলা হয়েছে বিভিন্ন সময় এবং এটা চলছিল। ফলে এই তর্কটা যে নতুনভাবে উঠে এসেছে তা না, এই তর্কটা অনেক বেশি দৃশ্যমান হয়েছে এই সরকারের সময়। কেননা যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলতেন কিংবা যারা মুক্তিযুদ্ধের বিপরীতে এসে নানান ধরনের কুযুক্তি পয়দা করতেন, নানান ধরনের কথাবার্তা বলে মুক্তিযুদ্ধের বিভিন্ন ঘটনাকে, নেতৃত্বকে বিতর্কিত করার চেষ্টা করেছেন, তারা অনেক বেশি, আমি বলবো যে সারফেসে উঠে এসেছেন, যার জন্য এই তর্কটি এখন আমাদের কানে বেশি লাগছে। কিন্তু এই তর্কটা আসলে তর্ক হিসেবে চলা উচিত এবং এটার একটা পরিসমাপ্তি আসা উচিত। সেই পরিসমাপ্তি টানার জায়গাটা আমরা ভেবেছিলাম যে এইবার ঘটে যাবে, কেননা ডক্টর মুহম্মদ ইউনুস কিন্তু মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের জন্য অর্থ সংগ্রহের চেষ্টা করেছিলেন বলে কোনো কোনো জায়গাতে বলা আছে। তিনি জনমত সংগঠনের চেষ্টা করেছিলেন, এটাও বলা আছে এবং এটা ভিডিও পাওয়া যায়। তিনি কোনো একজন বিদেশি সংবাদদাতাকে সাক্ষাৎকার দিয়ে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছেন। তাহলে তিনি এই তর্কগুলিকে একটা জায়গায় এসে শেষ করবেন এবং সঠিক ইতিহাসটি প্রতিস্থাপিত করবেন, এইটা সবার কাছেই প্রত্যাশিত ছিল। কিন্তু এই সরকারের বিভিন্ন কাজের মধ্যে দিয়ে বরং এই বিতর্কটি আরও জেগে উঠেছে, যে কারণেই মানুষ দ্বিধান্বিত হয়েছে, কনফিউজড হয়েছে। টিএসসিতে এমন সব ছবি দেখা যাচ্ছে কিংবা দেয়াল লিখনে এমন সব লিখন উঠে আসছে, কারো কারো বক্তৃতা এমন সব কথাবার্তা উঠে আসছে, কোনো কোনো রাজনৈতিক দলের সভায় জাতীয় সঙ্গীত বাজছে না বা রাস্তায় জাতীয় সঙ্গীত গাইতে গেলে আরেক দল লোক চুপ করিয়ে দিচ্ছে। এই ঘটনাগুলি আমরা যখন দেখি তখন কেউ বলুক আর না বলুক, মুক্তিযুদ্ধের বিপক্ষ এবং পক্ষ এরকম একটি বিষয় আবার দাঁড়িয়ে যাচ্ছে।